আছে ৬২ বছর বয়স,
আমার ৬২ বছর বয়স, অথচ আমি হার্টের পেশেন্ট, হার্ট অপারেশন হয়েছে।
হার্টের পেশেন্ট, তারপরেও
তো কী করব, সংসার তো চালাতে হবে বলো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে আর আমার ওয়াইফ আছে, দুই মেয়ে, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো রিটায়ারমেন্টের সময়,
রিটায়ারমেন্ট হলে কী হবে, কে খাওয়াবে আমাকে?
কেন ছেলে তো রয়েছে।
ছেলে আছে, ছেলে এখন কিছু কাজকর্ম করে না।
আমরা এই মুহূর্তে যে দোকানটিতে দাঁড়িয়ে আছি বা যার সাথে দাঁড়িয়ে আছি তাকে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নয়।
বলো, খাবেন?
তিনি কলকাতার অতি পরিচিত আমাদের ভোলা কাকু। তো ভোলা কাকুর সাথে দু এক কথা বলে নেবো। কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তো দোকানের বয়স প্রায় 30 বছর নাকি?
হ্যাঁ,
30 বছর ধরেই আপনি করছেন এই জায়গাতেই?
এই জায়গাতে
আচ্ছা, 30 বছর ধরে কি একই মেনু চলছে?
একই মেনু আমার রেগুলার, শীত বর্ষা গরম সব সময় আমার এই খিচুড়ি।
আচ্ছা, কি কি থাকছে মেনুতে?
খিচুড়িতে আছে আলু চোখা, এই সবজি এক এক দিন এক এক সবজি হয়। আজ যেমন আলু বাঁধাকপি হয়েছে, কোন দিন আলু সোয়াবিন হয়, কোনো দিন আলুর দম হয়, কোনো দিন হ্যাঁ চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকদিন আলাদা আলাদা চেঞ্জ হচ্ছে। আচ্ছা, আর এই ঘিটা কিসের, কেনা ঘি না বাড়িতে তৈরি করা?
আর কি না না কেন কি লঙ্কা দেবো তো?
তো শুনতেই পেলেন প্রায় 5 থেকে 6 রকমের আইটেম দিয়ে তৈরি এই মেনু। কলকাতার অতীব জনপ্রিয় অফিস পাড়া বললে ভুল হয় না, এখানে কিন্তু এই ভোলা কাকুর এই খিচুড়ি কিন্তু আপনাদের খেতে আসতেই হবে।
হলো,
তাই বেশি দেরি করব না, আমরা এক প্লেট সাজিয়ে নেবো, সাজিয়ে এবার খাবো, কেমন কি দেখে নেবো।
বলুন আবার।
তো কাকু এক প্লেট আমাদের জন্য রেডি করবেন।
আচ্ছা ঠিক আছে, আসুন।
তরকারিটা পুরো ভেজ আছে তো?
পুরো ভেজ, সব আমার নিরামিষ একদম।
রেডি হচ্ছে প্রথমে খিচুড়ি, তার উপর ঘি, একটু মশলা দিয়ে দেওয়া হলো,
হ্যাঁ দিচ্ছি। এই নিন আলু চোখা,
আলু চোখা,
এই লঙ্কার পকোড়া,
লঙ্কার পকোড়া, বেগুনি,
বেগুনি, পাঁপড়,
পাঁপড়,
ওনাদিকে সবই দিয়ে সবজি আছে, বাঁধাকপি, এই নিন চাট টমেটো আর খেজুরের চাটনি।
সবজি আছে, টমেটোর চাটনি আছে। এই প্লেটারটার দাম কত?
এই 30 টাকা, এইসব দিয়ে 30 টাকা।
এই সব দিয়ে এইটার দাম পড়ছে মাত্র 30 টাকা। এবার খেয়ে বলবো কেমন। আমরা এই মুহূর্তে হাতে নিয়ে নিয়েছি এই প্লেটটা, যার দাম 30 টাকা। সাথে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, গাজর টাজর দিয়ে তৈরি করা, সাথে এক ধরনের মশলা এবং দেওয়া হয়েছে ঘি, এবং সাথে বাঁধাকপির একটা তরকারি, পাঁপড় ভাজা, একটা বেগুনি গরম গরম, লঙ্কার পকোড়া, আলু চোখা এবং চাটনি। এবার খেয়ে বলবো কেমন লাগছে।
গোবিন্দভোগ চালের খিচুড়ি অসম্ভব ভালো টেস্ট, যেটা বলা হলো, এবং খুব সুন্দর ঘিয়ের কিন্তু গন্ধ উঠছে। আর উনি যেটা বললেন, শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই কিন্তু উনি ঠিক এই একই জায়গাতে উনি কিন্তু এই একই মেনু উনি করছেন। মাত্র 30 টাকায় প্রায় আপনি পাবেন হচ্ছে 1 2 3 4 5 6 7 রকমের আইটেম দিয়ে এই টোটাল কিন্তু প্লেটটা তৈরি হচ্ছে। একদম গরম বেগুনি। খাবারগুলো খুব ফ্রেশ। একটু বাঁধাকপি দিয়ে খাবো। দারুণ ফ্রেশ। এই আছে লঙ্কার পকোড়া। 30 টাকায় পেট ভরা এবং মন ভরা দুটোই কিন্তু ভরে যাবে। আলু চোখা লাল লঙ্কা দিয়ে, মানে আপনার শুকনো লঙ্কা দিয়ে মাখা, ভালো। 30 টাকায় এত ভালো খাবার হয় কি না সত্যি কথা বলতে আমার জানা নেই, তাও আবার এরকম 6 থেকে 7 রকমের আইটেম দিয়ে অসম্ভব ভালো লাগছে কিন্তু। তাই কলকাতার এই অফিস পাড়ায় যদি আপনারা আসেন, কেউ কিন্তু এই খাবার খেতে কিন্তু ভুল করবেন না। যেটা জিজ্ঞেস করার আপনাকে, যে আপনি রান্না টান্নাগুলো কি সব এখানেই করেন না বাড়ি থেকে করে আনেন?
না, বাড়ি থেকে করে নিয়ে আসি। এই দেখুন বেগুনি হাফ ভেজে নিয়ে আসি, এখানে হাফ ভাজা আছে, এখানে এসে গরম করে দিই, পাঁপড়টা এখানে ভাজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এসব
আচ্ছা, বেগুনি আর পাঁপড়টা এখানে হয়, বাদ বাকি সব বাড়ি থেকে। বাড়িটা কত দূর এখান থেকে?
সব তালতলা,
তালতলা। তালতলা থেকে আসেন কিসে?
মানে সাইকেলে করে নিয়ে যায়।
এই সাইকেলে করে?
হ্যাঁ,
তালতলা থেকে মোটামুটি দূরত্ব কত এখানকার?
এখানে হেঁটে এলে 40 মিনিট টাইম, 45 মিনিট টাইম লাগে।
এই বয়সে প্রায় আপনার 60 বছর অতিক্রান্ত হয়ে গেছে, 62 বছর বয়স,
আমার 62 বছর বয়স, অথচ আমি হার্টের পেশেন্ট, হার্ট অপারেশন হয়েছে।
হার্টের পেশেন্ট, তারপরেও
তো কী করব, সংসার তো চালাতে হবে বলুন।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে আর আমার ওয়াইফ আছে, দুই মেয়ে, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো রিটায়ারমেন্টের সময়,
রিটায়ারমেন্ট হলে কী হবে, কে খাওয়াবে আমাকে?
কেন ছেলে তো রয়েছে,
ছেলে আছে, ছেলে এখন কিছু কাজকর্ম করে না।
কাজকর্ম করে না, কাজকর্ম কিছু, তার জন্য এই
এখন যতদিন ক্ষমতা আছে ততদিন কেটে যায়,
এখনো কত বছর চালাতে পারবেন মনে হচ্ছে?
যেমন সেটা ঈশ্বরের কৃপা, যতদিন শক্তি থাকবে ততদিন চালাবো।
আমার যতদূর মনে হচ্ছে আপনি যা ফিট আছেন এখনো 10-15 বছর এমনি টেনে দেবেন এরকম। কি ভুল বললাম কিছু?
হার্টের পেশেন্ট তো, কোন সময় কি হবে বলা মুশকিল।
আচ্ছা আচ্ছা
ওষুধ আমার রেগুলার বাঁধা আছে।
আচ্ছা।
ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন এই কামনাই করি।
হ্যাঁ,
কেন আপনি সুস্থ না থাকলে এই অফিস পাড়ায় এত সুন্দর খাবার তো খেতে পারবে না। আর সারাদিনে মোটামুটি কত প্লেট কাটে খাবার?
আমার এখন আগে তো 150 175 প্লেট ছিল লকডাউনের আগে, এখন কমে 70-75 প্লেট হয়।
70-75 প্লেট কাটে। ঠিকানাটা একবার বলে দেবেন।
এটা ডালহাউসি অঞ্চল, ফেয়ারলি প্লেস, পাশে রিজার্ভ ব্যাংক, আর এটা হচ্ছে ইস্টার্ন রেলের অফিস, তার সামনে।
তা আপনারা শুনতেই পেলেন কাকুর হার্টের কি অবস্থা, সেই অবস্থাতেও কিন্তু তিনি এরকমভাবে ব্যবসা করে যাচ্ছেন, কারণ সংসার চালাতে হবে।
হ্যাঁ,
এবং সমস্ত কথাই তিনি তুলে ধরলেন, ঠিকানাও বললেন। এই যে সাইকেলটা যেটা দেখা যাচ্ছে, এই সাইকেলে করেই কিন্তু তিনি 40 মিনিট লাগে এখান থেকে তালতলা, সেই তালতলা থেকে তিনি কিন্তু এখানে আসছেন।
সাইকেল করে নিয়ে আসি।
আপনাকে কুর্নিশ জানাই, কোনো কথা বলে বা কোনো বাহবা দিয়ে কিন্তু এনাকে বর্ণনা করা যাবে না, ইনি ফ্যাবুলাস একটা কথায়। আর খাবার দাবার খুব সুন্দর আপনার, আপনি এইভাবেই খাওয়াতে থাকুন আর এইভাবেই হাসি খুশি সুস্থ থাকুন এই কামনাই করি। ভালো থাকবেন। আর যদি বর্ধমানে কোনোদিন আসেন, আমি তো বর্ধমান থেকে আসছি আজকে আপনার মেনলি এই ভিডিওটা করবার জন্য, যদি বর্ধমানে কোনোদিন আসেন অবশ্যই আমাকে যদি দরকার পড়ে কখনো ফোন করবেন বা একটা ডাক দেবেন, আমি কিন্তু অতি অবশ্যই আপনার সামনে এসে হাজির হয়ে যাবো। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক, নমস্কার।
ভোলা কাকুর দোকান এবং ভোলা কাকু সম্বন্ধে আশা করি সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। ভিডিওটি এখানেই শেষ করছি, ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।